আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো নড়াইল জেলা সদরের ভিতরে দারিয়াপুর ইউনিয়ন, গ্রাম হলো নন্দকোল, বাঁশগ্রাম ইউনিয়ন, গ্রাম হচ্ছে নন্দকোল। তো এই যে আমরা এই মহল্লার ভিতরে একটা মসজিদ নির্মাণ করতেছি, আমাদের এই মসজিদটা একান্ত প্রয়োজন, খুব প্রয়োজন। কারণ বর্ষাকালে আমরা এখানে পানির ভিতরে নামাজ পড়তে হয়, রাস্তার ভিতরে নামাজ পড়তে হয়। সেই তাগিদে আমরা আল্লাহর উপর ভরসা করে আমরা এখানে মসজিদ নির্মাণের কাজ শুরু করেছি। তো আমাদের এই মহল্লার ভিতরে আমরা যারা আছি, আমাদের আর্থিক অবস্থা এতটা ভালো নেই, আর্থিক অবস্থা এতটা ভালো নেই, যার কারণে আমরা মসজিদের কাজ সম্পূর্ণ শেষ করতে পারবো এই নিয়ে আমরা আশঙ্কায় রয়েছি। তো দেশবাসী এবং প্রবাসে যত আমাদের মুসলমান ভাইরা রয়েছেন, আপনারা দেখতেছেন এই ভিডিওর ভিতরে দেখেন আমাদের কাজের অগ্রগতি। আমরা শর্ট কলম দিয়ে, ব্যাস ঢালাই দিয়ে শর্ট কলম দিচ্ছি। এখন চতুর্দিকে এটা আছে ডোয়া বাউন্ডারি। হ্যাঁ, আমাদের এখানে নিচু এলাকা, এই জন্য আমরা এখানে একটু উঁচু করে বাউন্ডারি দেওয়া হয়েছে ডোয়া গ্রেড বিমের নিচে। এরপরে গ্রেড বিম হবে, বালি ভরাট হবে, পিলার হবে, ছাদ হবে। আমাদের অনেক লম্বা চড়া খরচ রয়েছে। তো আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন যে আমাদের বর্তমান কাজ চতুর্দিকে গাঁথনি হয়ে গেছে, মেম্বারে গাঁথনি হয়ে গেছে। এখন আমাদের বালি ভরাট করতে হবে, গ্রেড বিম দিতে হবে। তো প্রিয় দেশবাসী এবং প্রবাসী যত ভাইয়েরা রয়েছেন, আপনারা এই ভিডিওটা দেখার পরে যদি আপনারা মেসেঞ্জারে কমেন্ট করেন বা আপনারা নাম্বার চান, তাহলে আমরা মসজিদের ক্যাশিয়ার অথবা সেক্রেটারি অথবা সভাপতির নাম্বার আপনাদেরকে দেওয়া হবে। যদি আপনারা আমাদের এই পরিস্থিতি দেখে যদি আল্লাহর জন্য এই মসজিদে কিছু সাহায্য সহযোগিতা করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে একটি মসজিদ নির্মাণ করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সকলের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে দেশবাসী বাংলাদেশে যারা রয়েছেন আপনারা ভিডিওটা দেখবেন, এবং প্রবাসে যারা রয়েছেন সকলের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু বিবেচনা করে আমাদের এই মসজিদে কিছু সহযোগিতা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।